আজকে আমাদের দার্জিলিংয়ের তৃতীয় দিন। দার্জিলিংকে কেন পাহাড়ের রানী বলা হয় তা মর্মে মর্মে উপলব্ধি করছি। গতকাল আমরা রোপওয়ে চেপেছি এবং 5 পয়েন্টস দর্শন করেছি। আজকে আমরা দার্জিলিংয়ের যে হেরিটেজ সেই টয় ট্রেন চাপব এবং দার্জিলিংয়ের বাকি দর্শনীয় স্থানগুলো দেখব। সমগ্র ভিডিও জুড়ে থাকবে নানা তথ্য, তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন শেষ পর্যন্ত।
এই রাস্তাটা গেছে ম্যালের দিকে, আর রিং মলের পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেছে ওটা দার্জিলিং স্টেশনের দিকে গেছে। পৌঁছে গেছি দার্জিলিং স্টেশন। দার্জিলিং হিমালয়ান রেলওয়ের তত্ত্বাবধানে চলে এই হেরিটেজ টয় ট্রেন। চলে এলাম স্টেশনের ভেতরে। আপনাদের সুবিধার্থে ট্রেনের টাইম টেবিল এবং ভাড়ার চার্ট দিয়ে দিলাম। এখান থেকে বিভিন্ন জয়রাইডের ট্রেন ছাড়াও এনজেপি যাওয়ার টয় ট্রেন ছাড়ে সকাল 9টায়, যার ফার্স্ট ক্লাসের ভাড়া 1400 টাকা আর এসি চেয়ার কারের ভাড়া 1500 টাকা পার হেড। আমরা 9টা 25 মিনিটের স্টিম ইঞ্জিন চালিত যে টয় ট্রেন তাতে চাপব, যার ভাড়া 1500 টাকা পার হেড।
পাহাড়ের রানী দার্জিলিং, আর দার্জিলিং মানেই টয় ট্রেন। সেই টয় ট্রেনে আমরা যে হেরিটেজ কয়লার ইঞ্জিনের সেই গাড়িতেই আমরা যাব 9:25-এ। বলতে বলতে ট্রেন ছেড়ে দিল। সোমজিৎ ভাই, দেবজ্যোতি এবং আমি তিনজনে চললাম সেই জয় রাইডে। এ এক অন্যরকম উত্তেজনা। মনে পড়ে যাচ্ছিল আরাধনা ছবির সেই বিখ্যাত গানটার কথা, মেরে স্বপ্ন কি রানী কভু আয়েগি তু। প্রসঙ্গত জানিয়ে রাখি, এই ট্রেনের টিকিট অনলাইন এবং অফলাইন দুভাবেই কাটা যায়। অনলাইনে টিকিট বুকিংয়ের ওয়েবসাইট দিয়ে দিলাম। ডিজেল ইঞ্জিন চালিত টয় ট্রেনের ভাড়া 1000 টাকা পার হেড। দেখতে দেখতে চলে এলাম world heritage site Batasia Loop. এখানে 15 মিনিটের একটা বিরতি দেওয়া হয়। দার্জিলিংয়ে যে 3 পয়েন্টস দেখানো হয় তার মধ্যে আছে Batasia Loop, ঘুম এবং টাইগার হিল।
ওই দূরে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা। টয় ট্রেন ছাড়া আপনি আলাদাভাবে Batasia Loop দেখতে পারেন, সেক্ষেত্রে আপনাকে 20 টাকা এন্ট্রি ফিস দিতে হবে। ট্রেন Batasia Loop ছেড়ে রওনা দিল বিশ্বের সর্বোচ্চ রেল স্টেশন ঘুমের উদ্দেশ্যে। এই জয়রাইডে আপনাকে Batasia Loop ও ঘুম স্টেশন ঘুরিয়ে আবার দার্জিলিংয়ে ফেরত নিয়ে আসা হয়। মোট 2 ঘন্টা সময় লাগে। 10:24 বাজে পৌঁছে গেলাম ঘুম স্টেশন। এখানে স্টেশন চত্বর এবং মিউজিয়াম ঘুরে দেখার জন্য 20 মিনিট সময় দেওয়া হয়।
মিউজিয়ামটি প্রত্যেক দিন সকাল 10টা থেকে দুপুর 1টা এবং দুপুর 2টো থেকে বিকেল 4টে অবধি খোলা থাকে। 7407 ফিট উচ্চতায় পৃথিবীর সর্বোচ্চ রেলওয়ে স্টেশন হচ্ছে এই ঘুম, যা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের তকমা পেয়েছে। এখানে মিউজিয়াম ঘুরে দেখার জন্য 20 টাকা এন্ট্রি ফিজ লাগে, যদিও এই টয় ট্রেন যাত্রীদের ক্ষেত্রে সেটা আর লাগে না। সিঁড়ি দিয়ে ওপরে উঠে মিউজিয়ামটি দেখতে হয়। দার্জিলিং হিমালয়ান রেলওয়ের মিউজিয়ামটি দেখতে দেখতে চোখের সামনে মুহূর্তে জীবন্ত হয়ে ওঠে তাদের স্বর্ণোজ্জ্বল ইতিহাসের কথা।
দেখতে দেখতে আমাদের টয় ট্রেন ছেড়ে দিল, রওনা দিল Batasia Loop হয়ে দার্জিলিং স্টেশনের উদ্দেশ্যে। আমাদের আজকের মতো টয় ট্রেন যাত্রা এখানেই শেষ হলো।
আমরা এখানে এই যে চায় কি দোকান আছে দার্জিলিংয়ের এই টয় ট্রেনের 1 নম্বর প্ল্যাটফর্মে, সেখানে মোমো অর্ডার দিয়েছি, মোমো খেয়ে নিচ্ছি ব্রেকফাস্টে। এক প্লেট 50 টাকা, 8 পিস করে থাকে।
আমরা এগিয়ে চললাম আমাদের পরবর্তী সাইট সিইংয়ের উদ্দেশ্যে।
আমরা এখন এসেছি জাপানিজ টেম্পল আর পিস প্যাগোডা দেখতে। একটি চত্বরে এই দুটো দ্রষ্টব্য জিনিস আছে। আমরা এখন প্রথমে যাচ্ছি জাপানিজ টেম্পল।
এটা হচ্ছে এখানকার পার্কিং এরিয়া।
1972 সালে এই বৌদ্ধ মন্দিরটি প্রতিষ্ঠা করেন জাপানের ফুজি গুরুজি। এই বৌদ্ধ মন্দিরটি জাপানি মন্দির নামে অধিক পরিচিত, যা প্রতিদিন খোলা থাকে সকাল 4:30 থেকে সন্ধ্যে 7টা অবধি। মন্দিরের ভেতরের দৃশ্য। তবে মন্দিরে প্রার্থনা চলাকালীন এখানকার ছবি তোলা নিষিদ্ধ। আমরা জাপানিজ টেম্পল দেখে চলে এসেছি পিস প্যাগোডা। এখানে বুদ্ধের জীবনের বিভিন্ন সময়ের কাহিনী এখানে লিপিবদ্ধ করা আছে, দেখতে বেশি ভালো লাগবে। ভগবান বুদ্ধের জীবনের নানা ঘটনাবলীর বিবরণ এই মন্দিরের দেওয়ালে পাথর এবং কাঠের বিভিন্ন মূর্তি ও খোদাই চিত্রের সাহায্যে ফুটিয়ে তোলা হয়েছে। আপনি মন্দির পরিক্রমা করতে পারেন, সেক্ষেত্রে আপনাকে তীরচিহ্নিত পথে প্রদক্ষিণ করতে হবে।
জাপানি টেম্পল আর পিস প্যাগোডা দেখে আমরা এগিয়ে চললাম আমাদের পরবর্তী ডেস্টিনেশন অরেঞ্জ ভ্যালি টি এস্টেটের দিকে।
আমরা এখন এসেছি অরেঞ্জ ভ্যালি টি গার্ডেনে। এই টি গার্ডেনটা একটা এখানকার দ্রষ্টব্য। ভেতরে গাছপালা এখন ছাঁটাও হচ্ছে, কাজকর্ম হচ্ছে, বেশ ভালো লাগবে। চলুন আরো কাছ থেকে দেখে আসি। Orange Valley tea garden, orange কিন্তু নেই। আমরা অনেক চা বাগানে গেছি, কিন্তু এখানে একটা ব্যাপার হচ্ছে যে এখান থেকে দার্জিলিং শহরটাকে খুব সুন্দরভাবে দেখা যায়। ওই দেখুন, ওই দূরে হচ্ছে দার্জিলিং শহর, খুব সুন্দরভাবে দেখা যায়। আর ওই দূরে হচ্ছে দার্জিলিং শহর।
এরপর আমরা গেলাম দার্জিলিংয়ে পর্যটকদের আর এক আকর্ষণ রক গার্ডেন দেখতে। পার হেড 20 টাকা করে টিকিট কেটে এখানে প্রবেশ করতে হয়। চানু সামার ফলসকে কাজে লাগিয়ে পাহাড়ের ঢালে এই পার্কটি তৈরি করা হয়েছে। ধাপে ধাপে তৈরি বিশাল এই পার্কটিতে ঘুরতে বেশ ভালোই লাগবে। পার্কের এই জায়গাটিতে বসার প্রচুর বেঞ্চ আছে, আর এখানে লোকাল ট্র্যাডিশনাল ড্রেস ভাড়া পাওয়া যায়, যা পরে আপনি ছবিও তুলতে পারেন।
রক গার্ডেনে উঠতে উঠতে আমরা এই 4 নম্বর ব্রিজে চলে এসেছি। এই যে নিচে নেমে গেছে, ওইখান থেকে আমরা উঠে এসেছি।
Rock garden থেকে চলে এলাম গঙ্গা মাইয়া। ঘুরেই যাচ্ছি এক একটার পর এক একটা জায়গা, আর এক একটা সৌন্দর্য এক এক রকম। সত্যি পাহাড়ের রানী যে দার্জিলিংকে বলা হয়, কেন বলা হয় এখন সেটা বুঝতে পারছি। এই গঙ্গা মাইয়া পার্ক সকাল 9টা থেকে বিকেল 4টে অবধি খোলা থাকে সপ্তাহে প্রত্যেক দিন, আর টিকিট হচ্ছে পার হেড 20 টাকা। চলে এলাম গঙ্গা মাইয়া পার্কের ভেতরে। একই রকম রক গার্ডেনের মতো, একটু অন্যরকম ভাবে সাজানো। চলুন আরো কাছ থেকে দেখি, ভালো করে দেখাই। এটা হচ্ছে গঙ্গা মাইয়া ন্যাচারাল লেক, আর ওই দূরে হচ্ছে ঝর্ণা। কিন্তু এই চারদিকে যেটা বাঁধানো আছে সেই বাঁধানোটা কিন্তু আর্টিফিশিয়ালি করা হয়েছে। আর এখানে একটা বোটিংয়ের ব্যবস্থা আছে। বোটিংয়ের জন্য পার হেড 50 টাকা করে 15 মিনিটের জন্য।
টয় ট্রেনের সঙ্গে পাল্লা দিয়ে আমরা এগিয়ে চললাম আজকে আমাদের শেষ গন্তব্য শ্যামটেন ছোলিং বা চলতি কথায় ঘুম মনস্ট্রি দেখতে। এখানকার শান্ত পরিবেশ আপনাকে মুগ্ধ করবেই। মনস্ট্রির ভেতরে কিছু স্মারক বিক্রির স্টলও আছে। ভেতরের দেওয়ালে ভেষজ রং দিয়ে আঁকা ছবি এখনও অবিকৃতই আছে।
মনাস্ট্রি দেখে চলে এলাম দার্জিলিং ম্যালের কাছে বিখ্যাত তিবেতিয়ান রেস্টুরেন্ট কুঙ্গাতে। কালকে গ্লেনারিজের ডিনার করেছি, আজকে এখন বাজে প্রায় 5টা, তাই একটা তিবেতিয়ান ডিশ একটু টেস্ট করার ইচ্ছে হলো, তা চলে এলাম ওই কুঙ্গা রেস্টুরেন্টে। এটা না লাঞ্চ না ডিনার, তো দেখি একটু টেস্ট করে কেমন লাগে।
আমরা ওখানে চিকেন থুকপা অর্ডার দিয়েছিলাম।
আমরা যে কুঙ্গাতে এসেছি যে তিবেতিয়ান ডিশ, এটা টেস্ট করতে, সেটা না লাঞ্চ না ডিনার, যাই হোক যেটা হচ্ছে 6:30টায় এটা বন্ধ হয়ে যায়, সুতরাং ডিনার করতে হলে হতো না, যেটা করছি সেটাই ঠিক আছে।
আমাদের খাবার এসে গেল। খাবারের স্বাদ বেশ ভালোই লাগলো। খাওয়া দাওয়া করে আমরা একটু ম্যালে ঘুরতে এলাম। রাতের আলোয় সজ্জিত ম্যালে তখন এক যুবক গান করছিল, আমরাও দাঁড়িয়ে গেলাম। এরপর আমরা এলাম দার্জিলিংয়ের বিখ্যাত চায়ের দোকান গোল্ডেন টিপসে চা কিনতে। সকালবেলায় হোটেলের জানলা থেকে কাঞ্চনজঙ্ঘার অপূর্ব দৃশ্য।
এদিকটা মেলা, এদিকটা হচ্ছে ম্যাল রোড, আর ওই দিকটা হচ্ছে আস্তাবল, ওই দিকটা, আর ওই দিকটা হচ্ছে ম্যাল।
কালকে রাত্রে ম্যালে এসেছিলাম, আজকেও সকালে ম্যালে এলাম। এবারের ট্রিপে শেষবারের মতো দার্জিলিং ম্যালকে দেখে যেতে।
Good morning from Darjeeling. আজকে সকালে একেবারে নীল আকাশ, পরিষ্কার আকাশ, কাঞ্চনজঙ্ঘাও দেখা যাচ্ছে। আমরা যাচ্ছি কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্টে, সেখান থেকে ছবি নেওয়ার জন্যে। আজকে এখান থেকে আমরা তিনচুলে চলে যাব, একটা রাত্রি ওখানে থাকবো। যাওয়ার পথে আরও কিছু জায়গা আমরা দেখব। তো চলুন আগে দেখে আসি কাঞ্চনজঙ্ঘা। ম্যালের পাশ দিয়ে এই যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তাটা চলে গেছে মহাকাল মন্দির আর ভিউ পয়েন্টের দিকে। দার্জিলিংয়ের ম্যালে পেছনে কাঞ্চনজঙ্ঘা, হাতে গরম চায়ের কাপ, ওফ লাজবাব।
প্রত্যক্ষ করলাম কাঞ্চনজঙ্ঘার উদ্ভাসিত রূপ। এ দৃশ্য জন্ম জন্মান্তরেও ভুলব না।
তখন এই সকালেও চলছে শারীরিক কসরত, বেশ ভালো লাগছিল। এই রাস্তা দিয়ে আমরা কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট থেকে এলাম। এই রাস্তাটা চলে গেছে ম্যালের দিকে, আর এই রাস্তা ধরে আমরা যাব মহাকাল মন্দির।
এদিক হচ্ছে মহাকালের মন্দির, আর এদিকটা হচ্ছে বজরংবলীর মন্দির।
এখানে মহাকাল মন্দির ছাড়াও বহু দেবদেবীর মন্দির আছে। এই হচ্ছে মহাকাল মন্দির। দার্জিলিং বেড়াতে এলে অবশ্যই ঘুরে যাবেন এই মহাকালের মন্দির। এর শান্ত সমাহিত রূপ আপনাকে মুগ্ধ করবেই। আজ এ পর্যন্তই। এরপর হোটেলে ব্রেকফাস্ট করে আমরা যাব তিনচুলে। সারাদিনের এই সাইট সিনের ছোট গাড়ির ভাড়া পড়বে 3000 টাকা, আর বড় গাড়ির ক্ষেত্রে 3500 টাকা। এটা অবশ্য সিজন অনুযায়ী ভ্যারি করে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবার অনুরোধ রইল।